ভারতে আবার হুড়মুড়িয়ে ঢুকবে বাংলাদেশিরা। অবৈধ অনুপ্রবেশ তবে কি আবারও বাড়তে চলেছে? ইঙ্গিত তো বলছে সে কথাই। বাংলাদেশের মানুষ পাল্টে যাচ্ছে, অনেকেই শেখ হাসিনাকেই চাইছেন। নতুন করে মুক্তিযুদ্ধ শুরু হবে না তো দেশটাতে? বাংলাদেশের মানুষই শেখ হাসিনাকে তাড়িয়েছিল, ভেবেছিল শান্তিতে থাকবে, কিন্তু কই, যাদের উস্কানিতে এসব কর্মকাণ্ড করলো তারা কি বাংলাদেশকে শান্ত করতে পারলো? আর বাংলাদেশে অশান্তি মানে তার আঁচ এসে পড়বে ভারতে, আর সেটাই সব থেকে বেশি আমাদের মাথা ব্যথার কারণ। পড়শি দেশ অশান্ত মানে ধরে নিন সেখানে রুটি রুজির টান পড়বে, বহু মানুষ অত্যাচারিত হবে। তারপরে অনেকেই ভেবে নেবে কাঁটা তার গলে চলে আসা যায় ভারতে, নিরাপদে থাকতে পারবেন। কিন্তু কিভাবে কাঁটা তার টপকে ভারতে আসা হবে জানেন? ঠিক কোন কোন পদ্ধতিতে বাংলাদেশ থেকে মানুষ অবৈধভাবে ভারতে আসছে, কিংবা বলা ভালো কোন রাস্তা দিয়ে আসছে? এবারও কি তেমনই হবে? ভারত কিন্তু ভীষণ স্ট্রিক্ট। এই মুহূর্তে ভারতে অবৈধ বাংলাদেশিদের সংখ্যা বাড়ার সম্ভাবনা কতটুকু রয়েছে? বাংলাদেশের সিচুয়েশন ভাবাচ্ছে নয়াদিল্লিকে। শেখ হাসিনা তো নির্দেশ দিয়েই দিয়েছেন, হাতের কাছে যার যা আছে সেটা নিয়ে প্রস্তুত থাকতে হবে। নতুন করে ঝড় উঠতে চলেছে দেশটাতে, আবারও নতুন করে দেশটা স্বাধীন হবে, আর তার দায় ভারতের ওপর এসে পড়বে। ওই অবৈধ বাংলাদেশিরা ঢুকবে ভারতে। এই তো গত বছরের কথা, বেশি দিন তো হয়নি, বাংলাদেশের ছাত্র আন্দোলনের ঢেউ উঠল, ছাত্র আন্দোলন গণ আন্দোলনে রূপান্তরিত হলো, ইউনূস সরকারকে আনা হলো, সেনাবাহিনী পর্যন্ত প্রধানমন্ত্রীর বিরুদ্ধে চলে গেল। কিন্তু কতটুকু পরিবর্তন হলো গত একটা বছরে? বাংলাদেশের দিকে তাকালে বুঝতে পারবেন দেশটার উন্নতির পরিবর্তে অধঃপতন বেশি হয়েছে, নৈতিকতার অধঃপতন। কেউ কেউ তো আবার নরক যন্ত্রণার মধ্য দিয়ে যাচ্ছে। আইন শৃঙ্খলা বলে আদেও কিছু আছে নাকি? এই প্রশ্নটাই এখন বাংলাদেশে হাওয়ায় সব থেকে বেশি পাবেন। যারা কথা দিয়েছিল বাংলাদেশকে সুন্দর করে গড়বে, তারা এখন ক্ষমতা নিয়ে টানাটানি করছে। যে ক্ষমতায় আসবে সে স্বার্থ চরিতার্থ করতে পারবে। এই বিষয়গুলো বাংলাদেশের একান্ত অভ্যন্তরীণ বিষয়, সেগুলো নিয়ে অন্য দেশের কথা বলা উচিত নয়, আর বলছেও না। কিন্তু সমস্যাটা অন্য জায়গায়। বাংলাদেশ অশান্ত মানে তার মারাত্মক এফেক্ট তো ভারতে পড়বে, কিন্তু কিভাবে? চলুন একটা সাধারণ ছবি আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এটা আর কিছুই নয়, কাঁটা তার, যেটা ভারত আর বাংলাদেশের সীমান্তে রয়েছে। কিন্তু কাঁটা তার টপকে বাংলাদেশিরা আসছে ভারতে। যে প্রশ্নটা শুরুতেই রেখেছিলাম, কিভাবে কাঁটা তার টপকাচ্ছে অবৈধ বাংলাদেশিরা, এটাই তো এখন মূল ফ্যাক্টর। শীত আসতে তো আর বেশি দেরি নেই। জানেন এই শীতকালকে অনুপ্রবেশকারীরা মারাত্মক হাতিয়ার হিসেবে ব্যবহার করে। ভারত আর বাংলাদেশের দীর্ঘ সীমান্তের মধ্যে প্রায় আটশো কিলোমিটার এলাকায় সেভাবে কাঁটাতার নেই, আর এই সুযোগটা নেয় বাংলাদেশিরা। শীতের ঘন কুয়াশার সুযোগ নিয়ে কাঁটাতারের ফাঁক গলে চলে আসে ভারতে। বিএসএফ যে বিষয়টা নিয়ে ভাবে না তা একেবারেই নয়। বাংলাদেশের অশান্তি শুরু হওয়ার পর থেকে বিএসএফ অনেক সক্রিয় হয়েছে। আসলে শীতের সন্ধে নামা মানেই দৃশ্যমানতা কমে আসা, কয়েক মিটারের দূরের জিনিসও তখন ঘন কুয়াশায় সেভাবে দেখা যায় না। অপরদিকে জল সীমান্তের নদীগুলোতেও জলস্তর নামতে থাকে, কোনো কোনো নদী প্রায় শুকিয়ে যায়। সেই নদীপথকে হাতিয়ার বানায় অবৈধ অনুপ্রবেশকারীরা। নদীর পাড়ে থাকা ঘন জঙ্গলের মধ্য দিয়ে চলে আসে ভারতে। ভারত আর বাংলাদেশের মধ্যে কমপক্ষে চুয়ান্নটা নদী আছে, যে নদীগুলোকে অনুপ্রবেশকারীরা একটা বড় মাধ্যম হিসেবে ব্যবহার করে। তার উপর বিশেষ ভূমিকা থাকে দুই দেশের দালালদের। ভারতে ঢোকার চেষ্টা হয় বেশিরভাগটাই নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা এই এলাকাগুলো দিয়ে, তারপর দ্রুত মিশে যায় শহরের ভিড়ে। তাছাড়া বাংলাদেশিরা কেনই বা ভারতে আসবে না? অবশ্যই আসবে। দুই দেশের ঐতিহ্যগত সম্পর্ক রয়েছে, বন্ধুত্বগত সম্পর্ক রয়েছে। একটা দেশ আর একটা দেশে গেলে ভিসা, পাসপোর্ট দরকার হয়, যথাযথ নিয়ম মানতে হয়। কিন্তু বহু বাংলাদেশি সেই নিয়মই মানছেন না। অসুবিধাটা তো এখানেই, যেটা নিয়ম বিরুদ্ধ সেটার পথে কেনই বা হাঁটছে অবৈধ বাংলাদেশিরা? এবার বলতেই পারেন, হঠাৎ আবার এই প্রশ্ন কেন? সম্প্রতি ভারতে একটু ধরপাকড় শুরু হতেই বাংলাদেশের অবৈধ অনুপ্রবেশকারীরা যেভাবে ধরা পড়ছে তা অত্যন্ত উদ্বিগ্নের বিষয়। তার মানে গা ঢাকা দিয়ে নিশ্চয়ই রয়েছে আরো বেশি। বহু রাজ্যে যেখানে এখনো পর্যন্ত এই ধরপাকড় শুরু হয়নি, সেখানকার চিত্রটা জাস্ট একবার ভাবুন, সেখানে ঠিক কত পরিমাণে অবৈধ অনুপ্রবেশ লুকিয়ে আছে। কেউ বা বহাল তবিয়তে আছে, ঘুরছে, আবার কেউ বা ভুয়ো পরিচয়পত্র নিয়ে ভারতীয় নাগরিক সেজে রয়েছেন। আশঙ্কা, এই অবৈধ অনুপ্রবেশকারীদের সংখ্যা আরও বাড়তে পারে, কারণ বাংলাদেশ নতুন করে অশান্ত হতে চলেছে, যার মেইন ট্রিগার পয়েন্টে রয়েছে গোপালগঞ্জ, যেটাকে বলা হয় শেখ হাসিনার গড়। ইতিমধ্যেই কিন্তু গোপালগঞ্জ নিয়ে হাসিনা বলে দিয়েছেন, তিনি দুধ কলা দিয়ে কালসাপ পুষেছিলেন। একটা বড় আক্ষেপ, বাংলাদেশকে বাঁচাতে নিজের দেশবাসীকে হুঙ্কার ছাড়তে বলেছেন। প্রশ্ন তুলেছেন বাংলাদেশের সেনাবাহিনীর ভূমিকা নিয়ে। বাংলাদেশের সেনাবাহিনী নাকি আওয়ামী লীগের সাথে বেইমানি করেছে। বাংলাদেশের সেনাবাহিনী আজ যে সমস্ত সুযোগ সুবিধা ভোগ করছে সেগুলো সবই শেখ হাসিনা সরকারের প্রধান থাকার সময় চালু করেছিলেন। তখন কি হাসিনা ভেবেছিলেন সেই সেনাবাহিনী তারই দলের নিরীহ মানুষগুলোকে গুলি করে করবে, একের পর এক সরকারি সম্পত্তি নষ্ট হবে, অথচ সেনাবাহিনী হাত গুটিয়ে বসে থাকবে? এটা বড় আক্ষেপ হাসিনার। অপরদিকে জোর বাড়ছে আওয়ামী লীগের। কয়েক মাস আগেও কিন্তু সেভাবে সক্রিয় আওয়ামী লীগ নেতাকর্মীদের খুঁজে পাওয়া যাচ্ছিল না, কিন্তু বাংলাদেশে নতুন করে ইউনূস সরকারের বিরোধিতার ঝড় উঠেছে। বিএনপি এখন পাল্টি খাচ্ছে, চাইছে দ্রুত নির্বাচন করে ক্ষমতা নিজের হাতে নিতে। এনসিপিও চাইছে ক্ষমতা ভোগ করতে। এবার প্রশ্ন হলো, বাংলাদেশের জনগণের কথা কে ভাববে? তারা তো আতঙ্কে ভুগছে, প্রাণ সংশয়ে আছেন অনেকেই, হয়তো অনেকেই দেশ ছাড়তে বাধ্য হবেন। আর বাংলাদেশের সীমান্ত লাগোয়া হওয়ায় সমস্যা পোহাতে হবে ভারতকে। কিন্তু ভারত কেনই বা বাংলাদেশের অশান্তির দায় বারবার নেবে বলুন তো? কোনো মানে হয় এসবের? আপনি কোনো যুক্তি খুঁজে পাবেন?
তাছাড়া বাংলাদেশের বহু মানুষ ভীষণ ক্ষেপে আছে। ইউনূস সরকার বিরোধী জনমত ধীরে ধীরে পুঞ্জীভূত হয়ে বড় আকারের ক্ষোভে পরিণত হতে পারে। তখন কিন্তু আবারও উত্তাল হবে দেশটা, আবারও দেশটা নতুন করে স্বাধীনতা পেতে চাইবে। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, BANGLADESH নতুন গৃহযুদ্ধের মুখোমুখি হবে না তো? শুরু হয়ে যাবে না তো সিরিয়া কিংবা লিবিয়ার মতো? যারা একটু যুক্তি দিয়ে বিচার করতে জানেন তারা এই মুহূর্তে দাঁড়িয়ে সোনার বাংলাদেশকে সোনার বলার আগে দুবার ভাববেন। শেখ হাসিনা তো কড়া হুঙ্কার দিয়েছেন, বলেই দিয়েছেন যা আছে তা নিয়েই এবার পথে নামুন। আওয়ামী লীগ নিশ্চয়ই হাত গুটিয়ে বসে থাকবে না, তারাও তলে তলে তৈরি হচ্ছে। দেশটাতে নির্বাচনকে কেন্দ্র করে একটা বড় প্রলয় ঘটবে তা বলাই বাহুল্য। কিন্তু আর যাই হোক, যেন নতুন করে ভারতে অবৈধ অনুপ্রবেশ না বাড়ে, এটা ভারতের কাছে একটা বোঝার সমান। কারণ যারা অবৈধ তাদের ভারতের প্রতি কোনো টান থাকে না, তারা শুধু নিজের স্বার্থের কথা ভাবে। উল্টে হয়তো অনেকেই আছেন ভারতের ক্ষতিও করে, সেটা তো মেনে নেওয়া যায় না। কি বলেন আপনি? World three sixty five subscribe, share এবং কমেন্ট অবশ্যই করুন।